জিআই ট্যাগ প্রজাতির সুমিষ্ট রসালো কুইন আনারস তার সুবাস ও স্বাদে অনন্য। মুঙ্গিয়াকামী ব্লকের অধীন দিলীপ দেববর্মার বাগানে এবছর ব্যাপক কুইন আনারসের ফলন হয়েছে, যা স্থানীয় বাজারে চাহিদা তৈরি করেছে। ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব রাজ্যের সুমিষ্ট রসালো এই বিশেষ জাতের কুইন আনারস রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন এবং বর্তমানে রাজ্য সরকার আত্মনির্ভর ত্রিপুরা গড়ার যে স্বপ্ন দেখছেন, তাতে করে দিলীপ দেববর্মার মতো কৃষকেরা সরকারি চাকরির পেছনে না ছুটে নিজের বুদ্ধিমত্তা ও অক্লান্ত পরিশ্রমকে কাজে লাগিয়ে কিভাবে আত্মনির্ভর হওয়া যায় তার এক জ্বলন্ত উদাহরণ। দিলীপ দেববর্মা 82 মাইল এলাকা থেকে প্রায় 16,500 কুইন আনারসের চারা গাছ এনে প্রায় 4.5 কানি জায়গা জুড়ে রোপণ করেছেন। একেবারে নিজ উদ্যোগে এই আনারসের চাষাবাদ করেছেন তিনি। দিলীপ বাবু শুধু আনারসই নন, গন্ডাছড়া থেকে বিদেশি প্রজাতির আমের চারা, পেঁপে, পেয়ারা, সুপারি ইত্যাদি ফলের চারা এনে নিজ জমিতে রোপণ করেছেন। তিনি বর্তমান রাজ্য সরকার এবং কৃষি দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছেন, চাইছেন সরকারি সাহায্য। তিনি নিজ মুখে অকপটে স্বীকার করেছেন, যদি পর্যাপ্ত সরকারি সাহায্য সহযোগিতা পাওয়া যায় তাহলে তিনি আরো বেশি বেশি করে কুইন প্রজাতির আনারস সহ রকমারি ফলের চাষ করবেন।
আচ্ছা, কোন এলাকা এটা?
চাম্পলাই, পূর্ব লক্ষ্মীপুর।
আচ্ছা।
মুঙ্গিয়াকামী ব্লক।
আচ্ছা, এবছর আপনি কি চাষ করছেন এখানে?
এখানে এই বছর সুপারি কিছু লাগাইছে, 2 বছর হয়েছে আমি লাগাইছি যে। এবার সুপারি, কি যেন কয় এটারে, লেবু, আনারস, আম আর পেঁপে এগুলো লাগাইছে।
অধিকাংশ জায়গাতেই তো আনারস লাগাইছেন।
হ্যাঁ, সব মোটামুটি আনারস হয়েছে।
আনারসই বেশি?
আনারস বেশি, এই তিলাও আনারস লাগাইছে।
কতখানি জায়গাতে আনারস লাগাইছেন?
এবার আধাখানি আবার লাগাইছে, প্রায় 4.5 কানি মতো হইব আর কি।
টোটাল?
টোটাল। আর বাকি রয়ে গেছে, এটাও আমার পয়সা নাই এবং খাওয়ানোর অনেক অসুবিধা হয়েছে, পয়সা টয়সা নাই। এরম যেটা আনারস বেচছিলাম কিছু, এটা ওই আম চারা আবার আনছে গন্ডাছড়া থেকে, বড় আম করে এসে আনছি আবার, এটাও পয়সা শেষ। ওখানে আমার নিজের খাওয়ানোর অবস্থা। আমি সরকার থেকে একটু সাহায্য চাই। আমি সরকার থেকে একটু সাহায্য পেলে আমার খুব উপকার হয়।
কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা
না, আমি কিচ্ছু পাইছি না।
কৃষি দপ্তর থেকে আপনার সঙ্গে যোগাযোগ করছেনি তারা?
করছে, একবার আয়া গেছে, আর ফটো তুলিয়া লয়া গেছে, তোমার 4-5 হাজার টাকা দিব কই আছে রে, এখন পর্যন্ত কোনো খবর নাই, কিচ্ছু পাইছে না।
এখন আপনি সরকারি সাহায্যের দাবি করতেছেন?
হ্যাঁ, আমি সরকারের সাহায্য পাইলে খুব আমার বালা।
এই যে ত্রিপুরা রাজ্যের যে কুইন আনারস যেটা আপনারা চাষ করতেছেন, এটা তো বিশ্বের দরবারে খুব জনপ্রিয়তা আছে।
ওই তো।
তো কি মনে করতেছেন, সরকারি সাহায্য পাইলে কি এর যোগান কি আরো বাড়তে পারে?
আরো পারে, আমি সরকারের সাহায্য পাইলে।
মানে আপনি আরো ফলন ফলাইতে পারেন?
আমি আরো ফলন ফলাইতে পারবো।
এই আনারসের বাজারে কিরকম চাহিদা আছে?
এই 40 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত বিক্রি হয়।
সরকারি সাহায্য পাওয়া গেলে আনারস চাষের স্বনির্ভর হতে পারবেন বলেও জানিয়েছেন দিলীপ দেববর্মা। Bureau report, Riddhi Network.